হ্যালো বন্ধুরা, welcome to Shubha sports news. তো বন্ধুরা, আবারও একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করব, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে যে আপডেটটা দিতে চলেছি, যেটা হচ্ছে 33 বছর বয়সী কলম্বিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার উইলমার জর্ডান গিলকে নিয়ে, যার মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু খেলছিলেন পাঞ্জাব এফসির হয়ে এবং পাঞ্জাবের হয়ে তার যা পারফরম্যান্স ছিল তাতে মনে করা হয়েছিল পাঞ্জাব এই কলম্বিয়ান স্ট্রাইকারকে রেখে নেক্সট সিজনের জন্য দল গড়তে পারে, কিন্তু না, পাঞ্জাব এফসি তাকে ধরে রাখেনি, বরং চেন্নাই এফসি কিন্তু জর্ডান গিলকে সই করিয়ে বাজিমাত করেছে। তো জর্ডান গিলকে এক বছরের জন্য আমরা চেন্নাইয়ের জার্সিতে ওয়েন কোয়েলের আন্ডারে খেলতে দেখতে চলেছি। তো এবার দ্বিতীয় যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে 27 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার রোহিত কুমারকে নিয়ে, যার মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। খেলছিলেন বেঙ্গালুরু এফসির হয়ে, আর সে যে বেঙ্গালুরু ছেড়ে ওড়িশা এফসিতে যেতে পারে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম, আর কাল কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও চলে এলো। তো 2 বছরের চুক্তিতে রোহিত কুমারকে আমরা উড়িষ্যা এফসির জার্সিতে খেলতে দেখতে চলেছি। তো 3 নম্বর যে আপডেটটা হতে চলেছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গল কিন্তু তাদের 27 বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার সাউল ক্রেসপোর সঙ্গে আরও 2 বছরের চুক্তি বাড়িয়ে নিল। আর সাউল ক্রেসপো যে ইস্টবেঙ্গলেরই থাকছে সেটা হয়তো কারোর অজানা ছিল না, কিন্তু আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করছিলাম, যেটা কাল ইস্টবেঙ্গলের তরফ থেকে করে দেওয়া হয়েছে। আর ইস্টবেঙ্গলের হয়ে তার পারফরমেন্স নিয়ে কথা বললে সেখানে মোট 25টা ম্যাচ খেলেছে এবং 7টা গোল ও একটা অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, গুরুত্বপূর্ণ সময়ে কিন্তু বারবার টিমকে বিপদের হাত থেকে বাঁচিয়েছে। আর তাই তো ইস্টবেঙ্গল সমর্থকদের একটাই দাবি ছিল যে বিদেশিদের মধ্যে কেউ থাকুক না থাকুক, সাউল ক্রেসপো আর হিজাজি মাহির এই দুজনকে অবশ্যই রাখতে হবে। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও কিন্তু তাদের সেই দাবি পূরণও করেছে। এবার 4 নম্বর যে আপডেটটা হতে চলেছে সেটা অবশ্যই মোহনবাগানকে কেন্দ্র করে। তো বন্ধুরা, তোমরা সবাই এতক্ষণে জেনে গেছো যে একটা সময় এটিকে চ্যাম্পিয়ন করানো কোচ হোসে মলিনাকে আবারও ফিরিয়ে আনা হয়েছে মোহনবাগানের দায়িত্বে বা মোহনবাগানের হেড কোচ হিসাবে। আর মোহনবাগানের হেড কোচ হিসাবে কিন্তু নিযুক্ত হয়ে তিনি বলেন, মোহনবাগান সুপার জায়ান্টসের মতো ঐতিহ্যবাহী ক্লাবের দায়িত্ব পেয়ে আমি প্রচণ্ড সম্মানিত, চেষ্টা করব ক্লাবকে আরও সাফল্য এনে দিতে। এবং তিনি আরও বলেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ ক্লাবের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার কাছে, যিনি আমাকে হেড কোচ হিসাবে নির্বাচিত করেছেন। তো এবার দেখো, তার এই মন্তব্য থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে কোচ হিসাবে মলিনাকে নিয়ে আসার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কারই। তো এবার দেখা যাক 4 বছর স্পেনের জাতীয় দলের ডিরেক্টর থাকা হোসে মলিনা আবারও মোহনবাগানকে চ্যাম্পিয়ন করতে পারে কিনা, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এবার 5 নম্বর অর্থাৎ শেষ যে আপডেটটা দিতে চলেছি সেটাও কিন্তু মোহনবাগান রিলেটেড একটা আপডেট, যেটা অবশ্যই জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো বন্ধুরা, সংবাদ প্রতিদিন থেকে ম্যাকলারেনকে নিয়ে একটা রিপোর্ট বেরিয়েছে কাল, যেখানে বলা হয়েছে জ্যামি ম্যাকলারেনের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের মৌখিকভাবে সবকিছু কনফার্ম হয়ে গেলেও ম্যাকলারেন মোহনবাগানকে বেশ কিছু শর্ত দিয়েছিল, যে শর্তগুলির সবকটি কিন্তু মোহনবাগান এই মুহূর্তে মেনে নিয়েছে এবং তাকে চুক্তিপত্র আবারও পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র পেন পেপারে সইটাই শুধুমাত্র বাকি রয়েছে, যেটা খুব তাড়াতাড়ি করে দেবে ম্যাকলারেন। তবে সেখানে আরও বলা হয়েছে ম্যাকলারেনের সঙ্গে কিন্তু আরবের একটি ক্লাব কথাবার্তা চালিয়েছিল, তবে ম্যাকলারেনের কাছে সবচেয়ে বেস্ট অফারটি আছে কিন্তু এই মুহূর্তে মোহনবাগানের তরফ থেকেই। তাই মোহনবাগানে তার আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন।